রাখছি আমি সবার কাছে কিছু প্রশ্ন শোনো না, বলতে পারলে থাকবে আমার কিছু নজরানা। কিছু উপহার দেব বলতে পারলে মন দিয়ে শুনতে হবে। হ্যালো ঠিক, একটু কমিয়ে একটু শর্ট করে দাও, ঠিক আছে। রাখছি আমি সবার কাছে কিছু প্রশ্ন শোনো না, কিছু প্রশ্ন শোনো না, বলতে পারলে থাকবে আমার কিছু নজরানা, আমার কিছু নজরানা। রাখছি আমি সবার কাছে কিছু প্রশ্ন শোনো না, কিছু প্রশ্ন শোনো না, বলতে পারলে থাকবে আমার কিছু নজরানা, আমার কিছু নজরানা। রাখছি আমি সবার কাছে কিছু প্রশ্ন শোনো না, কিছু প্রশ্ন শোনো না, বলতে পারলে থাকবে আমার কিছু নজরানা, আমার কিছু নজরানা, আমার কিছু নজরানা, আমার কিছু নজরানা। আচ্ছা তোমরা নামাজ পড়ো, নামাজ পড়ো তোমরা। তাহলে প্রশ্নটা করি। আচ্ছা 20 টাকা করে দাও দেখি, 60 টাকা দাও, ধার দাও, বাড়ি গিয়ে দেবো তোমার আমি। ও লাউটা ওখানে এবার আমি 20 টাকা চাইছি বলে আজকে নিয়ে আসিনি। এর কাছে মানে প্রতিদিন যেদিন চেয়েছি কোনোদিন বলে না যে পয়সা এনেছি আমি, কোনোদিন বলে ভাই সে মানি ব্যাগ হারিয়ে ফেলেছি আনতে ভুলে গেছি, কোনোদিন বলে যা ভাই টাকা আনতে একদম ভুলে গেছি, ইচ্ছে করে আনে না, তাই তো? হ্যাঁ ব্রেনটা পুষ্টি আছে বুঝলেন। তাড়াতাড়ি তুমি আমার ব্যাগের থেকে মানি ব্যাগ থেকে 60 টাকা বার করো। প্রথম 20 টাকা তোমাদের জন্য, তারপর আমার ভাইদের জন্য 20 টাকা, তারপর মায়েদের জন্য 20 টাকা। ইনশা ইনশা আল্লাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। চলো দেখি তোমার নামাজ পড়ো তো তোমরা, ঠিক আছে? চলো একটা প্রশ্ন করি তোমাদের জন্য নামাজ সম্পর্কে। কবি বলছে,
কোন নামাজি মুয়াজ্জিন হাকি না গো আজান।
Hello check check hello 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 এটা কমা কমা hello check check hello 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 check check ওটা ভাই ওটা গেমটা কমা কমা hello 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 check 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 hello hello hello
মন দিয়ে শোনো। কোন নামাজি মুয়াজ্জিন হাকি না গো আজান, নামাজ পড়ে গো মুক্তাদি আর ইমাম। কোন নামাজি মুয়াজ্জিন হাকি না গো আজান, নামাজ পড়ে গো মুক্তাদি আর ইমাম। কোন নামাজি দুবার আজান আগে বলো না, দুবার আজান বলো না, কোন নামাজি আগে দুবার আজান বলো না, দুবার আজান বলো না, বলতে পারলে থাকবে আমার কিছু নজরানা, আমার কিছু নজরানা, আমার কিছু নজরানা, আমার কিছু নজরানা।
দুটো প্রশ্ন করেছি, কটা প্রশ্ন করলাম? কটি করলাম? দুটি প্রশ্ন করেছি। কোন নামাজে মুয়াজ্জিন আজান দেয় না কিন্তু সবাই নামাজ পড়ে? জামাতের সহিত নামাজ হয়, ইমাম সাহেব নামাজ পড়ে, মুক্তাদিরা সব পিছনে দাঁড়িয়ে নামাজ পড়ে। ঈদের নামাজটা বাদ, ঈদের নামাজটা নয়। আর দ্বিতীয় প্রশ্ন করলাম, কোন নামাজের আগে দুবার আজান হয়? কে বলবে বলো দেখি এবার। হয় বারাতে? কে বলবে? তুমি বলবে? উঠে বলো না, আপনার মায়েদের জন্য না, এই বাচ্চাটা বলো। জানাজার নামাজে কি বলো, বলো জানাজার নামাজে কি হয়? আজান হয়? হয় না। মাশাআল্লাহ মাশাআল্লাহ, ঠিক বলেছে। আর কোন নামাজের আগে দুবার আজান হয় বলো? আচ্ছা তুমি বসো, তুমি ফেল করেছো। একটা একটা ছেলে বলো, বলতে পারবে না। কে বলো? কোন বাচ্চাটা বলতে পারবে? এদিকে এসো, উঠে এসো, উঠে এসো, উঠে এসো, এখানে এসো। মারবো না, এদিকে এসো। ওই মারবো বলতেছি। তাড়াতাড়ি কিরকম নামাজ পড়ো তোমাদের একটু শিখিয়ে দিই। কোন নামাজে আজান হয় না বলো? পিছন থেকে মায়েরা বলবেন না, আপনার সন্তানের কথা শিখেছে একটুখানি দেখি, চেক করে দেখি, সরে এসো একটুখানি। আপনাদের প্রশ্ন আসবে একটু পরে। কোন নামাজে মুয়াজ্জিন আজান দেয় না? না ঠেলা, বলো। আর কে বলতে পারবে? কে বলবে? হাত তোলো, হাত তুলতে হবে। কে বলতে পারবে? তুমি বলতে পারবে? ওঠো ওঠো, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। কোন নামাজে আজান হয় না? হ্যাঁ, ফরজ। কি ফরজ? কি ফরজ নামাজ আজান হয় না? হ্যাংলা অনেক। সব নামাজে আজান হয়, কিন্তু কোন নামাজে আজান হয় না কিন্তু সবাই নামাজ পড়ে? জানাজার নামাজে? উঠে বলো, উঠে বলো, উঠে বলো, ওঠো, উঠে বলতে হবে, ওঠো। মাশাআল্লাহ, এটা ঠিক হয়ে ঠিক বলেছো। জানাজা, দাঁড়াও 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 দাঁড়াও, এখন একটা প্রশ্ন আছে তো। আর কোন নামাজের আগে দুবার আজান হয়? তাড়াতাড়ি, নামাজের আগে দুবার আজান হয়। আমি একটুখানি বলে দেবো, হালকা করে বলে দেবো, কিন্তু প্রতি ভাই, ও ভাই, 20 টাকা ফাইন নেবো কিন্তু তোমার কাছ থেকে। বলো না, বলবে? ওঠো। জুমার নামাজে কি? জুমার নামাজে কি হয়? মাশাআল্লাহ, এক্স্যাক্টলি, অ্যাবসলিউটলি রাইট অ্যান্সার। আর কোন নামাজে আজান হয় না? একটু আগে বলেছে তো। আচ্ছা ঠিক আছে, দুজন বলেছে যেখানে 10 টাকা করে উঠেছো, দুজন উঠেছো, ওঠে কই আছে 10 টাকা ওঠে। ঠিক আছে, এরা একটা উত্তর দিয়েছে, একটা উত্তর দিয়েছে, তোমাদের মান সম্মানটা তো একটু একটু বেঁচে গেছে, কিন্তু দুটো একসঙ্গে বলতে পারোনি তোমরা। ব্যবস্থা হয়ে গেছে তো? এতক্ষণ তো বিশাল মারপিট করছিলে। হ্যাঁ, তাহলে ওকে দাও। আচ্ছা, প্রথমে নামাজ জানা ও কি উত্তর দিয়ে জানাজার নামাজের কথা বলেছে? আর তুমি উঠে এসো, উঠে এসো। আচ্ছা, জানাজার নামাজ কে বলেছে এর ভেতরে? এই এটা হলুদ, তুমি উঠে এসো। লাস্ট উত্তর কে দিয়েছে? কোনটা হলুদ? হলুদ দা, হলুদ চলে এসো। ব্ল্যাক কালার বসো, ব্ল্যাক বসো, হলুদ ওঠো। চলো কই দাও। এর তরফ থেকে, আমার তরফ থেকে দুজনকে পুরস্কার দিচ্ছি। এ বলেছে জানাজার নামাজে একটা মহিলা এই নামাজ পড়ে না তাও বলে দিয়েছে। আর তোমরা ছেলে খায় কিছু বলতে পারে না, শুধু রূপ দেখা দিয়েছে এখানে। হ্যাঁ, শিখবে তো, শিখে নিয়েছো তো তোমরা? এই শিখে নিয়েছো তো? কোন নামাজে আজান হয় না? জানা না যে নামাজে আজান হয় না। আর কোন নামাজে আজান হয় দুবার? জুম্মার নামাজে। মাশাআল্লাহ। চলো আসো বড় ভাই, 10 টাকা খুশি তো? হ্যাঁ ধরো। মাশাআল্লাহ মাশাআল্লাহ, এরা উত্তর দুটি উত্তর সঠিক দিয়েছে। এবার আমার আশপাশে যারা যুবক ভাইরা আছে, ও ভাই এবার কিন্তু তোমাদের ব্যবস্থা, মন দিয়ে শোনাবে একটুখানি। যারা আশপাশে যারা ভাইরা তোমাদের জন্য ইনশাআল্লাহ, আমার ভাইরা যারা আছে তাদের জন্য একটা প্রশ্ন করছি, একটু মন দিয়ে শুনবেন। অতি মূল্যবান ভাই কবি লিখছে,
দুনিয়াতে আছে এক জান্নাতের বাগান, ফেরেশতারা সেটাই করে সদাই গুণগান। দুনিয়াতে আছে এক জান্নাতের বাগান, ফেরেশতারা সেটাই করে সদাই গুণগান। কোন সূরার আগে বিসমিল্লাহ পড়া যাবে না, ও ভাই পড়া যাবে না। কোন সূরার আগে বিসমিল্লাহ পড়া যাবে না, ও ভাই পড়া যাবে না। বলতে পারলে থাকবে আমার কিছু নজরানা, আমার কিছু নজরানা, আমার কিছু নজরানা, আমার কিছু নজরানা। রাখছি আমি ভাইদের কাছে প্রশ্ন তোমরা শোনো না, ও ভাই ভাই শোনো শোনো না। বলতে পারলে থাকবে আমার কিছু নজরানা, আমার কিছু নজরানা।
দুটি প্রশ্ন করলাম ভাইদের জন্য। দুনিয়ার বুকে একটা জান্নাত আছে, জান্নাতটা কোথায়? আর কোন সূরার আগে বিসমিল্লাহ পড়া যাবে না? তোমার দাঁড়াও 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 মুরব্বী, তোমাদের জন্য না, এটা আমার বড় বড় ভাইদের জন্য। বাবু ভাইজান একটু বলেন আপনি। দাঁড়াও তা তুমি, অনেক ভাইরা তো আছে ওখানে, বলো ভাই। দুনিয়ার বুকে একটা জান্নাত আছে, জান্নাতটা কোথায়? দাঁড়া, এই তো চুপ প্রশ্ন একটুখানি। কোথায় ভাই? মক্কা শরীফে? আচ্ছা হয়নি। রিয়াজুল জান্নাতটা কোথায়? মক্কায় না ওই মদিনায়? ওই মদিনায়। আচ্ছা ঠিক আছে, এটা ঠিক বলেছে। ওরা আমি বললাম সামনের দিকে, সামনের দিকে আসতে হবে একটুখানি। না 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 না, দেখবে তো ওখানে আপনি উত্তর দিয়ে দিয়েছেন। এটা চলে চলে ভাই, চলে এসো একটুখানি, পুরস্কারটা দেবো তো। আসসালামু আলাইকুম। মাশাআল্লাহ। আচ্ছা ভাই, একটা উত্তরটা তুমি একটা বলে দাও, দুনিয়ার বুকে জান্নাত কোথায়?
মদিনায়, রিয়াজুল জান্নাত।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, ঠিক বলেছে। আর একটা প্রশ্ন বলি, কোন সূরার আগে বিসমিল্লাহ পড়া যাবে না?
হায় হায় ভাই, তোমরা ওখান থেকে জোরে বললে বলতে হবে যে বলতে পারবো। ঠিক আছে ভাই, নুরুদ্দিন বলেছে, কে বলেছে ওখান থেকে? আচ্ছা আচ্ছা ঠিক আছে, যাই হোক, যিনি উত্তরটি দিয়েছে আপনার জন্য প্রশ্ন আবার একটা করবো আমি ইনশাল্লাহ, একটুখানি ওয়েট করেন। তাও 20 টাকাটা আমি ভাইকে দিচ্ছি, একটু ধরো একটুখানি। কই ভাগনা কোনটা কোনটা? এই ভাগনা এটা? ও নুরুদ্দিন কই? নুরুদ্দিন কই? কই এদিকে আসো একটুখানি, তোমার রূপখানা দেখতে যে, আসো এসো তাড়াতাড়ি। টাকাটা নেবে না তুমি? না উঠালা, তাড়াতাড়ি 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 চলে চলে আসো, পুরস্কারটা নিয়ে যাও তুমি। আমার মামা ভাগনা দুজন উত্তরটা বলে দিয়েছে। দুনিয়ার বুকে জান্নাত হচ্ছে, অনেকেই জানে যে জান্নাত হচ্ছে মায়ের পায়ের তলে, আমরা শুনেছি মায়ের পায়ের তলে জান্নাত। আরও শুনেছি আমরা স্ত্রীর পায়ের তলে, এই স্ত্রীর না স্বামীর পায়ের তলে জান্নাত, তাই তো? এখনকার মায়েরা বলে স্বামীর পায়ের তলে জান্নাত, ওই ফাটা পায়ের তলায় জান্নাত, বলে বিড়ি করে পায়ের তলায় জান্নাত করার থেকে হলো। হ্যাঁ, কিন্তু স্বামীর পায়ের তলে জান্নাত আছে অবশ্যই, আপনারা খুঁজতে পারেন না। তাই এখনকার মায়ের এবার বলে দিয়েছি, বলে বাড়ি গিয়ে ধারকেল ধরে খুঁজবেন জান্নাত কোথায় রয়েছে পায়ের তলায়, পা পুড়ে যাবে কিন্তু, একদম করবেন না জানো। ঠিক আছে চলেন, দুনিয়ার বুকে জান্নাত হচ্ছে মাদিনা, যে জায়গাটার নাম হচ্ছে রিয়াজুল জান্নাত। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যেইখানটায় রওজা মোবারকটা আছে, যেখানে রসুল শুয়ে আছেন, ওই জায়গাটা আল্লাহ পাক ঘোষণা অনুযায়ী ওটা হচ্ছে দুনিয়ার বুকে জান্নাতের বাগান। আর সূরা তওবার ভিতরে বিসমিল্লাহ পড়া যাবে না। কই আসো আসো আসো, পুরস্কারটা নিয়ে যাও। হ্যাঁ তো ও দেবে, আমি ওরা দিচ্ছি, পরে টাকা মারে দেবে। হ্যাঁ বাড়িওয়ালা টাকা দিয়ে দিয়েছে, তাই তো নুরুদ্দিন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, উত্তর সঠিক দিয়েছে। চলেন এবার মায়েরা যারা বসে আছেন আপনাদের জন্য প্রশ্ন। এবার মায়েরা মনে মনে করছে কি প্রশ্ন করবেন কি জানো, হয়তো জিজ্ঞেস করবেন 7:30টার সময় কোন সিরিয়ালটা হয়, নামটা বলো। একটুখানি মন দিয়ে শুনুন, মায়েদের জন্য প্রশ্ন করছি, অতি মূল্যবান কথা কবি লিখছে।
রাখছি আমি মায়েদের কাছে কিছু প্রশ্ন শোনো না, তুমি গেংটা কমাও,
গেংটা কমাও।
রাখছি আমি মায়েদের কাছে কিছু প্রশ্ন শোনো না, কিছু প্রশ্ন শোনো না, বলতে পারলে থাকবে আমার কিছু নজরানা, আমার কিছু নজরানা, আমার কিছু নজরানা, আমার কিছু নজরানা।
মায়েরা মন দিয়ে শোনো শুনুন।
জান্নাতের কেরানি সেই নাম সকলে জানে, জান্নাতের কেরানি সেই নাম সকলে জানে, জান্নাতে আগে যাবে বলো না কোন রমণী, জান্নাতের কেরানি সেই নাম সকলে জানে, জান্নাতে আগে যাবে বলো না কোন রমণী, নয়তো খোদার জান্নাত শোভা পাবে না, ও মা শোভা পাবে না, নয়তো খোদার জান্নাত শোভা পাবে না, ও মা শোভা পাবে না, বলতে পারলে থাকবে আমার কিছু নজরানা, আমার কিছু নজরানা, আমার কিছু নজরানা, আমার কিছু নজরানা।
প্রথম প্রশ্ন, জান্নাতের রানী কে? এই নামটা সকলে সহজ প্রশ্ন। তারপরে জান্নাতে আগে যাবে কোন মহিলা, তার নাম সমেত বলতে হবে। আচ্ছা বলবে দুজনা, কে আগে হাত তুলেছে কে? আচ্ছা প্রথম আপনি হাত তুলেছেন, একটু বলেন জান্নাতের রানী কে? ফাতিমাতুজ জোহরা, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর জান্নাতে আগে যাবে কে? নাম কি? নাম বলতে হবে, আমি তো পুরস্কার ফিরে ফিরে দেবো না, নাম বলতে হবে তো। আচ্ছা পাস, এখানে একটা মা বলে বলেন, তার নাম কি মহিলাটার? নাম জানেন না। কে বলবে আর কে বলবে বলো? হ্যাঁ, মাজিদা, বাট হয়নি, ছোট বোনটা বলতেছে কিন্তু হয়নি, হয়নি, একদম একদম রং অ্যান্সার। নাম বলতে হবে, নাম সমেত। সেই বিবিটার, কাটুরিয়ার বিবির নাম কি? হয়েছে, একটু একটু হয়েছে, তাই তো? আচ্ছা ঠিক আছে, মাশাআল্লাহ। আপনি মা জামিলা বলেছেন, কিন্তু ওনার নাম হচ্ছে উম্মে জামিলা। উম্মে জামিলা নাকি? তাই তো, উম্মে জামিলা তো? হ্যাঁ হ্যাঁ, কাটুরিয়ার বিবির নাম হচ্ছে উম্মে জামিলা এবং মা ফাতিমাতুজ জোহরা তিনি আগে জান্নাতে যাবে। কেন আগে জান্নাতে যাবে? কেন আগে জান্নাতের রানী হয়েছেন মা ফাতিমাতুজ জোহরা, আর কেন আগে জান্নাতে যাবে কাটুরিয়ার বিবি উম্মে জামিলা? কেন আগে যাবে বলেন তো? তিনি স্বামীর সেবা করতেন, স্বামীকে স্বামীর কথা মানে প্রতিটি পাই টু পাই মানতো, ওই জন্য তিনি আজকের জান্নাতে যাবে। জান্নাত কেমন করে খুঁজে পেয়েছে দেখছেন? স্বামী খেদমত করেছে বলে। আর এখনকার মায়েরা যদি স্বামী যদি বলে এই দেখো একটু এক গ্লাস পানি ঢেলে দাও দিন, বলে ওলা একটু ঢেলে গিল দিবে তো না। হ্যাঁ চলে না, ওই মায়ের মনে এদিকে আসো একটুখানি, ওই মাকে পুরস্কারটা তুমি দিয়ে আসো, যিনি উত্তর দিয়েছে পুরস্কারটা দিয়ে আসো। আসো একজন আসো, একটু করে উর্দু গজল।